সিলেটকে বিদায় করে প্লে অফে তামিম ইকবালের পঞ্চম বরিশাল। সিলেট স্ট্রাইকার্সকে 8 উইকেটে উড়িয়ে প্লে অফের টিকিট কেটে ফেলেছেন তামিম ইকবালের পঞ্চম বরিশাল। টস জিতে আগে ব্যাট করতে নেমে পুরো 20 ওভার ব্যাট করতে পারেনি সিলেট। 18 ওভারে 116 রানে গুটিয়ে গেছে তারা। 117 রানের জবাব দিতে নেমে তামিম মুশফিকের তাণ্ডবে 4 ওভার 8 উইকেট হাতে রেখে লক্ষ্যে পৌঁছে গেছে বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল। এদিন সিলেটের ব্যাটারদের সামনে সাক্ষাৎ জম হিসেবে হাজির হয়েছেন পাকিস্তানের ফাহিম আশরাফ। তার মিডিয়াম পেসের সামনে টিকতে পারেনি সিলেটের আরিফুল হকের দল। 3 ওভার 1 বল বল করে মাত্র 7 রান খরচায় উইকেট শিকার করেছেন পাঁচটি। বরিশাল বোলারদের স্বপ্নের দিনে পদে পদে হোঁচট খেয়েছে সিলেট। দলটির হয়ে সর্বোচ্চ 28 রান এসেছে পাকিস্তানি ব্যাটার আহসান ডাবির ব্যাটে। 3 4 ও 1 ছক্কায় 24 রান করে উইকেট কিপার ব্যাটার জাকির আলী। 117 রানে ব্যাট করতে নেমে 39 রানে 2 উইকেট হারিয়ে বসে বরিশাল। তবে তৃতীয় উইকেট 60 বলে 81 রানে অবিচ্ছিন্ন এক জুটি করে অধিনায়ক তামিম ও অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম। তাদের ব্যাটে শেষ পর্যন্ত দাপুটে এক জয় আর প্লে অফের টিকিট বুঝে নিয়েছে দলটি। দলকে আরও একটি শিরোপার পথে এক ধাপ এগিয়ে নেওয়া তামিম 52 রানে অপরাজিত থেকে মাথা উঁচু করে মাঠ ছাড়লেন, আর 42 রানে অপরাজিত থাকেন মুশফিকুর রহিম। এ জয়ে 9 ম্যাচে 14 পয়েন্ট ঝুলিতে জমা হয়েছে বরিশালের। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা রংপুরের কাছে এখন তাদের অবস্থান। আর 10 ম্যাচ থেকে 4 পয়েন্ট পাওয়া সিলেট ঢুকছেন পয়েন্ট টেবিলের তলানিতে।